মহিলারা নাকে নাকফুল, হাতে চুড়ি না দিলে স্বামীর কি কি ক্ষতি হয়? স্বামীর হায়াত কমে যায়, স্বামীর রিজিক কমে যায়, স্বামী তাড়াতাড়ি মারা যায়। আমরা অনেকেই একটি কথা শুনে থাকি, আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন, আমাদের মুরব্বীরা বলে থাকে যে যদি কোনো মহিলা নাকে নাকফুল না দেয় এবং হাতের মধ্যে চুড়ি ব্যবহার না করে, তার স্বামীর হায়াত কমে যায়, আয়ু কমে যায়, তার স্বামীর বরকত কমে যায়, আর সংসারে অভাব লেগে থাকে, রিজিক কমে যায়। এবং এই কথাটি আমাদের একটি প্রচলিত এবং আমাদের মা বোনেরা খুব বিশ্বাস করে। আজকে আমরা জানবো এটা কোনো হাদিস কিনা, এই কথাটি কোনো হাদিস কিনা, কিংবা ইসলাম শরিয়া এই নাকফুলের ব্যাপারে, এই হাতের চুরির ব্যাপারে কি বলে। আসুন আমরা সংক্ষিপ্ত সময় জানি। প্রথম কথা হচ্ছে, দেখেন, একজন মহিলার সৌন্দর্য, একজন মহিলার সৌন্দর্য হচ্ছে সাজসজ্জা। একবার একটি হাদিস পাওয়া যায়, একবার একজন মহিলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন কিছু একটা দেওয়ার জন্য, ওই মহিলা হাত বাড়িয়ে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই হাতটি কার? এটা কি পুরুষের হাত নাকি মহিলার হাত? সে বলল, আমি মারাতুন, আমি একজন মহিলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমার হাতে মেহেদি নেই কেন? অর্থাৎ উনি বোঝালেন যে মেয়েদের হাতের মধ্যে সবসময় মেহেদি থাকবে, ওরা মেহেন্দি দিবে আপনার, যার ফলে এদের আপনার পুরুষদের মধ্যে একটু পার্থক্য থাকবে, পুরুষদের মধ্যে পার্থক্য থাকবে। পুরুষদের দেওয়া মেয়েদের দেওয়া সম্পূর্ণ না জায়েজ, নিষেধ, কিন্তু নারীদের জন্য দেওয়া এটা জায়েজ। এবং নারীদের জন্য সাজসজ্জা করা ইসলাম শরীয়ত ব্যাপারে উৎসাহিত করেছে। কিন্তু আপনার এই যে নাকে নাকফুল, এটা হচ্ছে নারীদের সৌন্দর্য, এটা চেহারার সৌন্দর্য। এই নাকফুলের সাথে স্বামীর সম্পর্ক নেই, কিন্তু আমরা এটাকে হাদিস বানিয়ে ফেলেছি। এই নাকফুল দিলে স্বামীর হায়াত বাড়বে, স্বামীর আয়ু বাড়বে, রিজিক বাড়বে, বরকত বাড়বে। যদি এমনটা হতো তাহলে গোটা পৃথিবীর সব হুজুররা তার বউয়ের পুরো নাককে ছিদ্র করে নাকফুল বানিয়ে রাখত। যত নাকফুল রয়েছে সব নাকফুল দিয়ে দিত। কারণ কি? কারণ বরকত বাড়ে। হুজুররা ভালো জানে, কারণ তারা এই আমলটা বেশি করত। মূল কথা হচ্ছে নাকফুল দিলে স্বামীর কোনো কল্যাণ হয় না, নাকফুল না দিলে স্বামীর কোনো অকল্যাণ হয় না। তবে নাকফুল একজন মহিলার জন্য তার চেহারার সৌন্দর্য। এবার হচ্ছে হাতের চুরির বিষয়। এই চুরির সাথে স্বামীর কোনো সম্পর্ক নাই। এই চুরির সাথে সম্পর্ক হচ্ছে মহিলার হাতের সৌন্দর্য। দিলে সুন্দর লাগবে, দিলে ভালো লাগবে, একটা মহিলার হাতের সৌন্দর্য। কিন্তু তার মানে এই নয় এটা না দিলে স্বামীর ক্ষতি হবে, দিলে যে বরকত বাড়বে এমনটা তো নয়। একটা হাদিস পাওয়া যায় না, যদি মহিলারা হাতে চুড়ি দিলে বরকত বাড়তো তাহলে গোটা পৃথিবীর সব হুজুরা তার বউয়ের হাতে শুধু চুড়ি আর চুড়ি দিয়ে রাখতো, চুড়ি মালা বানিয়ে রাখতো। এগুলো কুসংস্কার, বানোয়াট, ভিত্তিহীন। এবং এইগুলো যারা বলে এবং বিশ্বাস করে তারা এখনও অজ্ঞতার মধ্যে বসবাস করছে। এজন্য কখনো এগুলো বিশ্বাস করবেন না এবং এগুলো প্রচার করবেন না, বরং আপনি সহি সহি বিষয়গুলো এবং জায়েজ এবং হালাল হারামগুলোকে প্রচার করুন। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার একটি কথা, আমার একটি বাণী হলেও তুমি তা ছড়িয়ে দাও, পৌঁছে দাও। তাহলে আপনি এই সঠিক বাণী পৌঁছানোর ফলে আপনি দুনিয়া এবং আখিরাতে ফজিলত এবং বরকতময় এবং লাভবান হয়ে যাবেন ইনশাআল্লাহ।